হ্যাঁ, ধর। প্রিয় দর্শক ভাই, আমি স্বপন কবিরাজ, আমার রোগীর জন্য আমি চিকিৎসা আগুন শুধু ওঠে দেখো।
ওরা যেন উঠে।
এটা আগুন উঠতেছে।
এই এটি খারাপ হোক। সেকে আরে আয় শুরু করছে।
আগুন উঠছে।
রাওখান মাবা দেখি গেলাম বাবার করলাম তো পরে ভাঙবে যায়নি। আমি সর্ব সামান খা।
এইভাবে আমি প্যারালাইসিস রোগী চিকিৎসা করি আমার কষ্টের বিনিময়ে। প্রিয় দর্শক ভাই,
কইলাম না দেখছি আইলে যাইলে ওই জন্য সাকিব কামে গেল না। লেপা লেপা বলে আসো। কাপড় তুলে দেবো।
না
ও কোন তুই
সামনে মধ্যে
যার অসুখ দে।
মেয়ে যায় না সামনে মধ্যে।
সামনে আসো না, ভিডিও করি।
প্রিয় দর্শক ভাই, আমি আগের মতো আর কবিরাজি করি না। আর কবিরাজি আমি সালাম দেওয়ার মধ্যে তাহলে রোগী থাকলে যে দিবেন তাও নেবো না, সেই সময় আর নাই। এটা আমার দুলা ভাই হয় দেখেন, আগে আমি চিকিৎসার জন্য আছি ঢাকাতে, কিন্তু আমি আর চিকিৎসা করি না। একজন রোগী দিলেও আর নেই না। কিন্তু এখন আর আগে আসলে ব্যবসা, এখন আর ব্যবসা নাই। কিন্তু আমি পরিশ্রম করি, গায়ে রক্ত পানি করে রোগী ঝাড়ি। আল্লাহ দিলে আমার রোগী 100-র মধ্যে 100 গ্যারান্টি সুস্থ, যে কোনো প্যারালাইসিস হোক। ঠিক হবে।
এই দেখেন।
এই জন্য পাও দিয়ে আসিনি, কদিন করে দেবো।
দে তো তোমাকে ডাকি কখন থাকবো টি পড়া দিল পা দিল না, আগুন জ্বললো কয়বার। ও দায়ে শুরুতেই আমার আসবে আসবে নিশা।
সত্য সমান এল পাক পারি ধরে ঘুমে এখন থাকবাস না।
এই এই সামনে তো
যা এখন অফ করতে।
তোমাকে বলে।